কবিতা আমার খাজা হযরত মঈনুদ্দিন চিশতী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কবি মোহাম্মদ সোহরাব হোসেন খান, অনন্ত মৈত্রী। খাজা আমার খাজা, তুমি হচ্ছ বেলায়েতের রাজা, তোমার হুকুম ছাড়া হয় না কো কেউ রাজা। খাজা আমার খাজা, তুমি হচ্ছ বেলায়েতের রাজা, সবাই তোমায় কুর্নিশ করে, তুমি করো না কো কাহারে। সালাম জানায় তোমার তরে সকল ধর্মের লোকে, সকলেরই আরাধ্য তুমি, করে তোমায় আরাধনা। ভক্তের ডাকে দাও গো সাড়া, সকলেরই এ কথা জানা। খাজা আমার খাজা, এই ধরার কোনো কিছুই নেই কো তোমার অজানা। তোমার দরগায় আসে যে, হয় কো ভাগ্যবান সে। আমির উমরা রাজা বাদশাহ, তোমার প্রেমের কাঙাল তারা বসে থাকে ভিখারি হয়ে, রয় কো প্রমাণ ইতিহাসে। আকবর বাদশাহ পায়ে হেঁটে আসত তোমার দরবারে, গান গাইত নেচে নেচে সকলেরই সম্মুখে। খাজা বাবার কাঙাল হয়ে জাহাঙ্গীর বাদশাহ আসত তার দরবারে। ইংরেজি লর্ড কুর্নিশ করে পাক খাজা বাবার দরবারে। খাজা আমার খাজা, বেলায়েতের সম্রাট তুমি সকলেরই জানা। তোমার শাহী দরবারখানা সর্বলোকের তীর্থস্থান, তোমার দরবারে যায় কো যারা, সবাইকে করদান। মুনি ঋষি সাধু সন্ন্যাসী যেই করে তোমার আরাধনা, গ্রহণ করো সকলেরই প্রার্থনা। কিছু লোক মনে করে করেছ তুমি পর্দা, বলি আমি তাদেরই অন্তর এখন মুর্দা। মুর্দা কলবে মিলবে না চিরন্তন রূপে আমার খাজা। জাগ্রত অন্তরে দৃশ্যত হয় সবার সম্মুখে। মৃত নয় কো অলিয়া উলিয়া, কুরআনেতে আছে বলা। যাবে যদি তার দরগাতে, যেও তবে প্রেমিক হয়ে। প্রেমিকেরই আহ্বান দৃশ্যত হয় অকপটে। মৃত্যুর দেয়াল ভেঙে আসে আমার খাজা তাই যে, আমার খাজার নেক দৃষ্টিতে পাথর হইত ভস্ম, কলের পর্দা ছিন্ন হবে আমার খাজার কৃপাতে।
নবী এ পাকের নির্দেশেতে চলো খাজা আজমেরিতে, পাপি তাপি আছে যত অহংকারী, অন্তর করল আলোকিত তিনি। প্রেমের কাঙাল আমার খাজা, প্রেমিক হৃদে দেয় কো দেখা, প্রেমের সুরে ডাকলে তারে দেয় কো দেখা সঙ্গে সঙ্গে। খাজার প্রেমে মাওলা পাগল, পাগল নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই প্রেমেতে আরো পাগল, পাগল হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। গাউসে পাকের পাক দরবারে গেল খাজা মঈনুদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মনের তৃষ্ণা মিটল না তথাতে দরবারেতে গাউসিয়ায়, গাউসে পাকের দরবারেতে থাকলো খাজা মঈনুদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর অস্থিরতায় গুরু করল সামাগান, সামাগানের মুগ্ধতায় নৃত্য করে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার খাজা সুলতানুল আউলিয়া, তার দরগা ছাড়া নেই কো দ্বিতীয় দরজা, যেথায় রয়েছে আধ্যাত্মিকতা। আতায়ে রসুল তুমি নবী পাকের দান, কি করিয়া করিব আমি তোমারই গুণগান। মাওলা পাগল তোমার গুণে, আরো পাগল নবীর মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকাশ ঘটে ইমাম হুসাইন আলাইহিস সালামের চরিত্রে। আমার খাজা সেই চরিত্রে ইমাম হুসাইন আলাইহিস সালাম যাকে বলে। আমার খাজা প্রভুর সত্তা খুঁজে পাই এমনই ঘোষণা। আমার খাজা নয়কো হিন্দুস্থানেরই কেবল রাজা, রাজার রাজা মহারাজা, ভক্তগণের হৃদয়ের কাবা, সেইখানেতেই বসিও একান্ত হৃদে করে পূজা। বেলায়েতের মর্যাদা তোমার পাক চরণে, যুগে যুগে সাধক সাধিকা ভক্তি করে তোমারই সেই দরগারেতে। তোমার পাক চরণের কাঙাল হলে অলিয়া উলিয়া হবে তবে, বিশ্বাস করি আমি দৃঢ়ভাবে। তোমার শাহী দরবারে মুক্তি লাভ করে সর্বলোকে, তাই তো মর্যাদার উচ্চাসনে বেলায়েতের মূল শক্তি আমার খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জারি হয় এলমে লাদুনি, তাই তো পড়ে থাকে তার দরগায় সাধু সন্ন্যাসী।
খোদার ছবি তোমার রূপে, ডাকলে সে তো এসে পড়ে। কোরআনেতে বলা আছে খোদা রয় মানুষেতে, আমার খাজাও মানুষ তাই, তাই তো খোদা হতে দূরে নয়। কোরআনেতে রয় প্রমাণ, মানুষেতে খোদা রয়। আমার খাজাও নিজে কয় খোদা হতে দূরে নয়। খোদার ছবি খাজার ছবি আমার খাজা নিজেই কয়, সাধনাতে দেখতে পাবে দুই নামেতে এক ছবি। সুফি সাধক হলে পরে এই কথারই মূল্য বুঝবে, অকপটে মেনে নিবে আমার খাজার মর্যাদা। খাজা আমার খাজা, তোমার আশেক স্বয়ং খোদা, খুঁজে আমি পাই তোমার রূপে খোদার প্রকাশ। প্রেম রাজ্যে দেখতে পাই, প্রেম রাজ্যে গেলে পরে খাজার ছবি চোখে পড়ে। খাজার ছবি একের ছবি জগতেতে প্রমাণ জানি, তার রূপেতে রূপময় স্বয়ং খোদাতালা, দুই রূপেতে এক রূপ জগতেতে প্রকাশ পায়। তুমি আদি, তুমি অন্ত, তুমি চিরজাগ্রত, পর্দার আড়াল থেকে থেকে করো তুমি প্রেমানন্দ। খাজা আমার খাজা, কুতুবুল ইরশাদ শক্তিরূপে স্থিত ছিলে নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামতে। চন্দ্র করিল বিভাজনে সেই শক্তিরই প্রকটে, জন্ম চক্র আবর্তনে ওয়ায়েস করণী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূপে নিলে, জনম জনমের পরে পুনরায় আসিলে এই ধরিত্রীতে। সাধনারই উচ্চ স্তরে সকল রূপের পরিচয় মিলে, সেই রূপেতেই চিনেছি যারে তিনি আমার খাজা যে। পূর্বে ছিলে যে রূপে তুমি, সে রূপে দেখেছি আজ আমি, আমার রূপেই তুমি ছিলে এ কথা গিয়েছিলাম ভুলে। তোমার প্রেমেতে জেনেছি আজ আমি সেই কথাটি। আমার এই স্বপ্নের ঘরে এসো তুমি বারে বারে, এইবার বুঝি হবে প্রকাশ আমার এই রূপেতে। বলছি আমি নয় কো আবেগে, প্রেম তো এমন কথাই বলে। রূপের মাঝে রূপের প্রকাশ অন্ধরা কি দেখতে পায়, মূর্খরা কি বুঝবো বলে আমার খাজার পরিচয়। আদি নূরের প্রকাশ তুমি, সেই নূরেতেই আমার স্থিতি, এইভাবেই প্রাপ্ত আমার আত্মপরিচিতি। আমি দেহ, তুমি প্রাণ, নাম দিয়েছি খাজা। কত নামের আধার তুমি, ভেবে আমি পাই না।
তুমি সূর্য, তুমি আলো, তুমি শক্তির আধার। তোমা হতেই ন্যায়কো আলো, শনি সহ আরো গ্রহ। নৌকো অধীন তুমি কারো, মুক্ত করো মুক্তি চাইলে, রাজা করো মুক্তি করে, মুক্ত দেশের রাজ্যতে, মুক্ত দেশের স্রষ্টা তুমি। দৃঢ় বিশ্বাসে বলছি আমি, সে দেশেতে যাবে যদি কুর্নিশ করো তার দরগাতে। মণি মুক্তা হীরা জহরত আরো আছে মূল্যবান ধন যত, দেশে দেশে খুঁজে মরো। আমার খাজার পাক দরবারে গিয়ে দেখো, মূল্যবান সব ধন দৌলত এমনিতেই সব পড়ে রয়। খাজা আমার খাজা, স্বয়ম্ভু তুমি, উচ্চাসনে তোমার স্থিতি। তোমার দরবারে তাই তো দেখি সাধকদেরই ছড়াছড়ি, সকলেরই কেন্দ্র তুমি, নিশ্চিতভাবেই বলি আমি। করে যারা কুর্নিশ তার দরবারে, উদ্ধার হয় যেন সময়ে সময়ে। ভক্তগণের মিলন মেলা আমার খাজার দরগাখানা। ঐশী দ্যুতি বিচ্ছুরিত হয় সাধু সন, ঐশী দ্যুতি বিচ্ছুরিত হয় সাধু সন, ঐশী দ্যুতি বিচ্ছুরিত হয় সাধু সন।